আর এই হেলমেটের মধ্যে আমার যত দ্রুত সম্ভব হচ্ছে যে পার্মানেন্ট মাউন্ট আমাকে ব্যবহার করতে হবে, কারণ টেরেসিনের যে মাউন্টটা আমি এক্সট্রা এখন ইউজ করতেছি, এই মাউন্টটা দিয়ে হচ্ছে যে ক্যামেরা এভাবে না থেকে একটু নিচের দিকে ঝুঁকে যায়, কারণ যে জায়গায় মাউন্টটা লাগানো ওই জায়গায় হচ্ছে যে এয়ার ভেন্টিলেশন দেওয়া। সো ভেন্টিলেশনের কারণে একবার হচ্ছে যে এভাবে থাকে না মাউন্টটা, মাউন্টটা একটু গোল হয়ে ক্যামেরাটা ঝুলে যায়, যার কারণে রাস্তার ভিউ উপরেরটা কম আসে, নিচেরটা বেশি আসে। সো যার কারণে আমার যত দ্রুত সম্ভব এমসিল দিয়ে পার্মানেন্ট মাউন্ট আমাকে লাগাইতে হবে। এতে করে আমি হচ্ছে যে আমার ভিডিওর কোয়ালিটি ভালো করতে পারবো। মানে খোলাখুলির মধ্যে অনেক সময় হচ্ছে যে প্যারা হয়ে যায়, আর হচ্ছে যে সবসময় অ্যাকুরেটভাবে হচ্ছে যে সেট আপ করা যায় না, সবসময় হচ্ছে যে আসলে অ্যাকুরেটভাবে সেট আপ হয় না, যার কারণে হচ্ছে যে পার্মানেন্ট মাউন্টটা খুবই ইম্পর্ট্যান্ট।